আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে এসে ছোট মোয়াসাসা বা বড় মোয়াসাসার অনেকেরই কিন্তু ইকামার রেট অনেক হাই লেভেলে আসে এবং এখানে অনেকে প্রশ্ন করেন যে হুরুপপ্রাপ্তদের এবং ইকামার মেয়াদ নাই এমন লোকের কাফালা হওয়ার পর পিছনের মক্তব আমেলের টাকা চলে আসে, এখন সেটাকে কমানোর উপায় উপায় কি, কমিয়ে ইকামা বানানো যাবে কিনা, এরকম ধরনের প্রশ্ন অনেকে করেন। তো দেখেন, হুরুপপ্রাপ্তদের এখন বর্তমানে কাফালা হওয়ার যে এই সুযোগটা দিছে সেটা উনত্রিশ জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এর মধ্যে কাফালা হয়ে যেতে পারবেন একেবারে অনায়াসে। তবে মনে রাখবেন, পিছনের মক্তব আমেলের টাকা চলে আসবে। আপনার যদি দুই বছর তিন বছর হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে ওই দুই বছর বা তিন বছরের মক্তব আমলের টাকা চলে আসবে। যখন কাফালা হতে যাবেন, তলব দিবেন, তখনই কিন্তু আপনার পিছনের সম্পূর্ণ টাকা শো করবে এবং সেটা আপনি সাথে সাথে জানতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হলো, যাদের ইকামার মেয়াদ নেই তারা কাফালা হতে গেলে কিন্তু তারা এই পিছনের মক্তব আমলের টাকা আসবে কি আসবে না, বা ইকামার রেটটা কত আসবে, কোনো কিছুই জানতে পারে না। জানতে পারে কখন? যখন তারা কাফালা সম্পূর্ণ হয় এবং ইকামা রিনিউ করতে যায়, তখন যা কফিলের সিস্টেমে চলে আসে যে তার পিছনের মক্তব আমলের টাকা এত টাকা এসেছে এবং বর্তমান এত টাকা। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু সবার না, তবে বলা যেতে পারে সবাইয়ের, এই নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরই কিন্তু এই সমস্যাটা হয়, পিছনের মক্তব আমলের টাকা চলে আসে ইকামার মেয়াদ না থাকা ব্যক্তিদের। আর হুরুপপ্রাপ্তদের কথা তো বলে না লাভ নেই, তারা তো অবৈধ লোক, তারা আজকে কাফালা হইলেও ওই পিছনে টাকা আসবে, কালকে হইলেও ওই টাকা আসবেই, ওখানে কোনো ছাড় নাই। কিন্তু ইকামার মেয়াদ না থাকার কারণে আমরা জানি যে কাফালা হইলে পিছনের মক্তব আমলের টাকা আসতো না আগে, কিন্তু এখন নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরই চলে আসে। এখন কথা হলো যে এই টাকাটা কমিয়ে ইকামা বানানো সম্ভব কিনা। দেখেন, ইকামা বানানোর জন্য কিছু রাস্তা তো অবশ্যই আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার রাস্তা তো অবশ্যই আছে। সেখানে হাঁটতে হবে, সেই রাস্তায় যেতে হবে, সেটার জন্য মানে মানসিকতার প্রয়োজন। এখন সবাই কি চায়, সব ধরনের কফিল কি এই জিনিসটা চায়? না, সবাই চায় না। চায় কারা? যেই কফিল মনে করবে যে কর্মী আমার আন্ডারে কাজ করবে, আমি বেতন দিব, আমার টাকা দিয়ে ইকামা বানাবো, তখন যে ওই কফিল চেষ্টা করে যে কম টাকায় ইকামাটা কীভাবে বানানো যায়। এখন আপনি যদি বাইরে কাজ করেন, আপনি কফিলের ফায়দা দিবেন, সেখানে আপনার কফিল একটা বিন্দু পরিমাণও হাঁটবে না। আপনার কম টাকায় ইকামা বানিয়ে দেওয়ার জন্য কারোর সাথে এক মিনিট ফোনে কথা বলার চেষ্টা করবে না, কারণ আপনার কাকামার এবং সব কিছুর মানে মাসুল আপনি কফিলের ফায়দা দিচ্ছেন, কফিলে ফায়দা নিচ্ছে এবং টাকা দিচ্ছেন, ইকামা বানিয়ে দিচ্ছে।
ঠিক আছে, এখানে বাস কফিলের কাজই হলো ওইটুকু, বাড়তি কোনো কাজ কোনো কফিল করতে চায় না। যদি কর্মীর সাথে কফিলের ভালো সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো অনেকে এই সম্পর্কের খাতিরে কাজগুলো করে দেয়। তো এখন কথা হলো যে ইকামার টাকা যদি বেশি আসে তাহলে এটা কমানোর রাস্তা কি? কমানোর রাস্তাটা হলো যে ইকামার মেয়াদ নেই আপনার, আপনি একটা মুয়াসসাসাতে কাফালা হয়েছে, সেই মুয়াসসাসাটা ছোট, কিন্তু ওই মুয়াসসাসাতে লোক কয়জন আছে এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে, তিনজন নাকি চারজন নাকি দুইজন। যদি দেখেন যে চারজন আছে তাহলে সেখানে সৌদিকরণ করা আছে কিনা, সৌদি আছে কিনা, এই জিনিসটা ফলো করবেন। যে চারজন লোক থাকলে কিন্তু দুইজন সৌদির দরকার হয়, একজন হলো এই রোকসার মালিক, আরেকজন হলো বাইরের সৌদি। তো দুইজন ব্যক্তির জন্য বাইরের একজন সৌদি রাখতে হইব, আর দুইজন বাকি দুইজনের জন্য কফিল নিজেই তার তামিনাটা দিয়ে রাখতে হইব। তখন গিয়ে আপনার ইকামার টাকা কম আসে। এটা হলো রানিং বছরের। কিন্তু পিছনের টাকা যদি বেশি আসে, পিছনের টাকা বেশি আসলে সেটা আপনাকে মানে মওকুফ করার রাস্তা নাই বললে চলে, কারণ সেটা আপনার অন্য লাইসেন্সের টাকা এই লাইসেন্সে ট্রান্সফার হয়ে চলে এসেছে। তো সেটা যদি কফিল যদি তা সে নিজের দায়িত্ব নেওয়া যদি বলে যে না এই টাকা দেওয়া লাগবে না, এই টাকা এইভাবে পড়ে থাকুক, দেওয়া লাগবে না, যদিও এটা কোনো কফিল চায় না, হয়তো সর্বপ্রথমে কাফালা হওয়ার জন্য হওয়ার আগে আপনার সাথে এরকম ভালো কথা বলবে যে সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে আপনাকে চাপ সৃষ্টি করবো, প্রেশার ক্রিয়েট করবো। তো যদিও পিছনের টাকা যদি একবার চলে আসে সেটা মাফ করার রাস্তা আমরা এখনও দেখি নাই, কারণ আমরা তো অনেকের আকামা বানিয়ে দিই, ফিজিক্যালিভাবে বানিয়ে দিই। তো এখন পর্যন্ত এখন অবধি আমরা এরকমটা সাকসেসফুল হতে পারি নাই। যদিও অনেকে অনেক মহাগেফ ধরি বা অনেক মহাগেফে বলে যে এটা হবে সেটা হবে, কিন্তু শেষমেশ শেষবেলায় কি হয়, হয় না। ঠিক আছে, পিছনের টাকা বলে কথা। কিন্তু রানিং বছরের রানিং এই রোকসায় আপনি যেই রোকসায় যেই মুয়াসসাসাতে কাফালা হয়েছেন, এই রোকসার উপরে যেই মক্তব আমলের টাকাটা আসে সেটা কম আসবে। আর যদি সেটা যদি বেশি আসে, দেখা গেছে আপনার মুয়াসসাসাতে চারজন লোক আছে এবং সৌদিকরণ আছে, সব কিছু ঠিকঠাক আছে পরিপূর্ণভাবে, তারপরেও রানিং বছরের নয় হাজার ছয়শো রিয়াল মক্তব আমল ফি চলে আসছে, সেটার জন্য আপনারা নোটিশ করবেন বা সাকুয়া করবেন মক্তব আমলে। সেটা কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে নোটিশ করতে হবে মক্তব আমলে যে আমার এই মুয়াসসাসাতে চারজন ব্যক্তি আছে এবং সৌদিকরণ আছে, লাইসেন্স সব কিছু ঠিকঠাক আছে, কোনো রকম কোনো দিকগত নাই, তারপরেও নয় হাজার ছয়শো রিয়াল আসার কারণ কি? তো এখানে আপনি একবার দুইবার নয়, বারবার নোটিশ করতে হবে, অভিযোগ জানাতে হবে মক্তব আমলে। তখন মক্তব আমল থেকে আপনার এই বর্তমান লাইসেন্সটা বা মুয়াসসাসাটাকে তারা চেক করে দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে, তারপর মক্তব আমলের টাকা নয় হাজার ছয়শো রিয়াল আসে, সেটাকে তারা আপডেট দিয়ে দিবে। আপডেট দিয়ে দিলে কাজ শেষ, রানিং বছরের ইকামার টাকা কম আসবে, ঠিক আছে। ওই যে সৌদিকরণ করার কারণে আপনার ইকামার টাকাটা কমে যাবে, ঠিক আছে। এগুলো অনেক সময় এই মক্তব আমেলের সার্ভার ডাউন থাকার কারণে বা আপডেট নেওয়ার কারণে এগুলো অনেক সময় মানে আপডেট হয় না, ঠিক আছে, আপডেট হয় না। তো সেটার জন্য অভিযোগ করতে হইব। কিন্তু পিছনের যে মক্তব আমেলের টাকা, আগের দুই বছর তিন বছর পাঁচ বছরের যে টাকা, সেই টাকা বাই মওকুফ করার মতো কোনো রাস্তা আজও অবধি আমরা দেখি নাই। যদিও হয়তো অনেকে বলে, তবে রাস্তা যে একেবারে নাই তা নয়, আছে। তবে সেটার জন্য ভালো একজন উকিলের দরকার, যেটাকে বলে মগেফ, ভালো একজন সৌদি মগেফের দরকার, যারা ইকামা সম্পর্কে ভালো আইডিয়া রাখে, ভালো সাজেস্ট রাখে, ঠিক আছে, যাদের কাজটাই হলো ইকামা সংক্রান্ত কাজ। একটা ইকামা কিভাবে কম টাকায় বানানো যায়, কিভাবে এটার সমস্যা, যে কোনো সমস্যা সমাধান করা যায়, এগুলার জন্য একজন মওয়াক্কেফ থাকে। এগুলো কিন্তু আজনবী হইলে চলবে না। আপনারা হয়তো দেখা যাচ্ছে কোনো মুক্ত খেদামাতের সাহায্য নেবেন কিংবা কোনো বাঙালি এই সুদানির সাথে কথা বলবেন, টাকা দিবেন, কিন্তু শেষে কাজ হইব না। যদি কাজ হয়ও হান্ড্রেডে এক দুই পার্সেন্ট কাজ হইলে হতে পারে, তাও সেটা হয় কিভাবে, তারাও কিন্তু একজন বড় মোয়াগ্গেফ ধরে। তো আপনি যেটা করবেন যে ভালো একজন মোয়াগ্গেফ ধরার চেষ্টা করবেন, সেটা সরাসরি সৌদির সাথে কথা বলবেন, যে কোনো মাধ্যমে হোক একজন ভালো মোয়াগ্গেফকে খুঁজে বের করে তার সাথে কথা বলবেন, যারা ইকামা সংক্রান্ত কাজগুলা করে থাকে। অথবা আপনি কফিলেরে যে কোনোভাবে একটু মানে ম্যানেজ করার চেষ্টা করবেন যে কফিল যেন একজন ভালো মোয়াগ্গেফের সাথে কথা বলে কম টাকা ইকামাটা বানাতে পারে, পিছনের মুক্ত মামলার টাকাটা কমিয়ে আনতে পারে কিংবা বাতিল করতে পারে, ঠিক আছে। তো বেসিক্যালি এখানে দেখা যায় কি যে পিছনের মুক্ত মামলার টাকাটা ম্যাক্সিমাম টাইম দেখছি যে কোন ক্ষেত্রে চলে আসে, যদি আপনার আগের মহাসাসা যদি বন্ধ করে দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আগের টাকাটা আপনার এই এখানে চলে আসে, এই মহাসাসাতে চলে আসে। আর যদি আপনার পূর্বের মহাসাসা, আপনি আগে যে কফিলের কাছে ছিলেন সেই কফিলের মহাসাসাটা যদি রানিং থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে অনেকের বেলায় কিন্তু আসে না, ম্যাক্সিমাম টাইম কিন্তু আসে না। আর আসে এই কারণেই বেশিরভাগ, সেটা হলো যে আগের মহাসাসা লাইসেন্স যদি বন্ধ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকা এই মহাসাসাতে চলে আসবে।